মুক্তাকাশা ময়মন সিং মুক্তাকাশা ময়মন সিংয়ের আমাদের যিনি সম্মানিত ডিলার তিনি হলেন বিল্লা খাদ্য ভান্ডার প্রপাটার মোহাম্মদ নুরুল ইসলাম চেচুয়া বাজার মুক্তাকাসা ময়মন সিং আসসালামু আলাইকুম ওরমতোুল্লাহ সুপ্রিয় খামারি ভাইরা মৃতিকা আগ্রফিট আজকে তাদের মিল থেকে যে গাড়িটা পাঠাচ্ছে সেটা যাচ্ছে মুক্তাকাসা ময়মন সিং মুক্তাকাসা ময়মন সিংয়ের আমাদের যিনি সম্মানিত ডিলার তিনি হলেন বিল্লা খাদ্য ভাণ্ডার প্রপাটার মোহাম্মদ নুরুল ইসলাম চেচুয়া বাজার মুক্তাগাসা ময়মন সিং এটা হলো বিস্তারিত ঠিকানা আর এখানে আজকে তিনশো আশি বস্তা মাল নিয়ে গাড়িটা যাচ্ছে আপনার সেই মুক্তাগাসা ময়মন সিং এর উদ্দেশ্যে নুরুল ইসলাম ভাইয়ের মোবাইল নাম্বারটা আপনাদেরকে একটু জানিয়ে দিই জিরো ওয়ান সেভেন ফোর থ্রি সিক্স এইট ওয়ান ফাইভ টু থ্রি এটা হলো আমাদের নুরুল ইসলাম ভাইয়ের মোবাইল নাম্বার তিনি আজকে যে খাদ্যটা নিয়ে যাচ্ছেন মৃত্তিকা অ্যাগ্রোফিডের এই খাদ্যটা আপনারা যারা খাওয়াতে চান আপনাদের পশুগুলোকে ওই এলাকার ভাইরা আপনারা চাইলে এই নাম্বারটাতে যোগাযোগ করে মৃত্তিকা অ্যাগ্রোফিডের যে প্রায় ত্রিশ আইটেম সমৃদ্ধ মিক্সার ভুসি জাতীয় যে গরুর খাদ্যটা সেই খাদ্যটা আপনারা সেখান থেকে পাবেন তো আপনি চাইলে যে কোনো সময় ফোন দিয়ে এই কথাগুলো তার সঙ্গে শেয়ার করে এই খাদ্যগুলো আপনি নিতে পারবেন তো আমরা এখন একটু আসব এই খাদ্য প্রস্তুত প্রক্রিয়ার বিষয় খাদ্যটা কোন কোন উপকরণ দিয়ে প্রস্তুত করা হয়েছে এবং সেই উপকরণগুলো তাদের মান কেমন সেই সব বিষয় নিয়ে কথা বলবে কাদের ভাই আমরা শুনে আসি তার কথা যেটা দেখুন দেখতে পাচ্ছেন এটা হলো তো ছোলা আমরা এখানে ছোলা ইউজ করে থাকি আপনার সোলার দামটা তো বর্তমানে একটু আকাশ চুম্বি তো এর মাঝখান থেকে আমাদের বাজারও নিয়ন্ত্রণ করতে হয় আবার অনেকের মধ্যে কনফিউশন আসতে পারে তিরিশ আইটেম দিয়ে এই বাজারে নিয়ন্ত্রণ করা কিভাবে সম্ভব হ্যাঁ সেটা সম্ভব যদি আপনি পাইকারি যদি মাল আপনি গাড়ি গাড়ি খরিদ করতে পারেন কেজিতে চার পাঁচ টাকা আপনি কমে কিনতে পারবেন সেক্ষেত্রে যদি আপনি কাস্টমারকে বা খামারিদেরকে ভালো কিছু দিতে চান আপনি দিতে পারবেন তো যাক আমরা যেটা দেখাচ্ছি শুরুতে এটা হচ্ছে মূলত ছোলা এখানে ছোলা প্রচুর পরিমাণে দেওয়া আছে ছোলাটা আর আপনার এখন যেটা দেখতে পাচ্ছেন দ্বিতীয় নাম্বার নাম্বার ওয়ান গেল এবার দ্বিতীয় দ্বিতীয় দেওয়াতে একদম খেসারি খেসারির যে আস্ত যে ভাঙা গুলো আছে একদম গ্রেড টু যেটা সেটা এখানে আমরা ইউজ করি আচ্ছা আচ্ছা তাহলে আমরা দ্বিতীয় দ্বিতীয় নাম্বার চলে গেল তৃতীয় দেওয়া আছে বুটের ডাল বুটের ডাল বলতে কি এখানে বিভিন্ন আপনার বেসিক এরিয়াগুলো দেখা যায় বিভিন্ন ডাউলের একটা মিশ্রণ থাকে বিভিন্ন ডাউলের হয়তো ডাস্ট যেটাই বলবো ডাস্ট সেগুলো হয়তো চালনা করার পরে একটা ফ্রেশ একটা জিনিস বেরোয় সেইটা हो अच्छा আর চার নম্বরে যেটা আছে এটা আপনার মূলত ভুট্টা ভুট্টা এখানে আমাদের প্রচুর পরিমাণে হিউজ ভুট্টা দেওয়া হয় টোন টোন এবং প্রিমিয়ার কোয়ালিটির যে ভুট্টা কোনো পোকা কাটা বা কোনো দানা কাটা সেটা নেই ভুট্টাটা আমরা কিন্তু এখানে অল ইউজ করি এবং টোন কে এক চালানে দেখা যায় আমাদের চোদ্দ থেকে পনেরো টন আমাদের শুধু ভুট্টাই এখানে ইউজ করি যার কারণে খাদ্যর গুণগত মানটা এখনো বলবৎ আছে এবং অনেক ভালো আছে জি তো যাক ভুট্টাটা আমরা কন্টিনিউয়াসলি ইউজ করতেছি ভুট্টা এখানে যদি কেউ সিঙ্গেলি ভুট্টা নিতে চায় গাড়ি ধরে নিতে পারবে কারণ খুচরা দেওয়া ঝামেলা হয় আমরা যখন মালগুলো কিনি স্কেল করে টোন হিসেবে আসে আসে গাড়ি আপনি চাইলে আমাদের কাছ থেকে ভোটটাকে কালেকশন করতে পারেন জি আর পাঁচ নম্বরে যেটা আছে সেটা হচ্ছে আমরা ডাবলি আচ্ছা ডাবলির যে ডাবল আছে এটা কিন্তু গ্রেড ওয়ান দেওয়া সম্ভব না এটা দেখা যাচ্ছে যে কিছু কিছু অপশনে কিছু কিছু মাল সেল হয় যেমন ওই পোর্টগুলোতে বিশেষ করে হিলি বা বিভিন্ন বোমরা সাতকিরা বিভিন্ন পোর্টে আমদানিকৃত কিছু মাল দেখা যায় পোর্টে থাকে সেগুলো এগুলো আমরা ওখান থেকে কালেকশন করি ডাবলি ডাউল তারপরে আছে জব জবটাও এখন আকার সম্বি এটা আসলে আমরা কোনো চালানে পাচ্ছি দিতে কোনো চালানে দিতে পারতেছি না এটা আমদাম মানে এটার প্রোডাক্ট অ্যাভেলেবল পাওয়া যাচ্ছে না যদি পাইতাম আমরা কিছু হলেও এখানে শো করতাম তবু আবার কিছু পাইছি আমরা সেগুলো এখানে ইউজ করছি কিছু কিছু এটা নীল হয়ে যায় জবটা জি তো যাক নাম্বার সাথে দিচ্ছে গম গম যেটা আপনার দেখা যাচ্ছে একটা গম একটু লালটি আছে ওই লালটে বলতে কি দেশি গমটা লাল আর এলচি যেটা সেটা একটু ইয়া ওরা দেখা যাচ্ছে বর্ডার থেকে আনলে ওগুলো কম দামে একটু কেনা যাচ্ছে আর অষ্টম নাম্বারে যেটা আমরা এখন দেখা যাচ্ছি ধুম সার্ভিস মূলত এটা সার গরুর জন্য অনেক ভালো এবং অনেক মানসম্মত ধুম সার্ভিসটা এখন আকাশসম্বী হয়ে গেছে আগে মানুষ খাওয়াইতো না এখন মানুষ সবাই এটা আবার ইউজ করা দরকার আপনি যেহেতু শুরু করছেন জিনিসটা সেক্ষেত্রে এখন আমরা মূলত সেই আমাদের নর্থ বেঙ্গলের কিছু কিছু একদম সীমান্ত এলাকায় কিছু চাষ হয় যে বিলি এলাকায় সেখান থেকে আমার মতো বিভিন্ন মিডিয়া মাধ্যমে এগুলো সংগ্রহ করতে হয় আর আপনার হর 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 হরটা আপনার কি এটা পাখির খাবার এটা তো অনেক এখন আগে তো ওই আগাছা যেটাকে বলে সেই আগাছা এটা মানে এটা আপনার যদি চান বিভিন্ন জায়গায় বিভিন্ন সময়ে গ্রেড ওয়ান টু মিল করে কিনলে যা দুই গাড়ি যদি মাল কেনা যায় অনেক দিন ইউজ করা হয় বেশি ইউজ করা কঠিন হয়ে যায় ব্যালেন্স ঠিক করা যায় না হটটা আমরা ইউজ করি এখানে প্রচুর পরিমাণে মুগের ডাউল এবার এখন নাম্বার এগারোতে আছে মুগের ডাল মুগের ডাউলটা এখানে আমরা যথেষ্ট পরিমাণে ইউজ করতে পারি এটা আপনার রিজেকশন কিছু ডাউল পাওয়া যায় সেটা আমরা ইউজ করে থাকি আবার আপনার মিক্সড বিভিন্ন যেমন মুগ মাস মসুর আদার্স দিয়ে আমরা সমন্বয় সমন্বয় দেখা যাচ্ছে ওই যে চালনা থেকে এগুলো যদি যারা এগুলো সংগ্রহ করে ফরিয়াদার এগুলো সংগ্রহ করতে হয় বিসিক নগরীর থেকে এগুলো মূলত যে এলাকায় ডাউলের মিল সেখানে সংগ্রহ করা হয় তারপরে নাম্বার তেরোতে আছে আপনার হচ্ছে এটা হচ্ছে নারিকেলের খোল প্যারাসট নারিকেলের খোল এগুলো আমরা মিল থেকে আপনার ডিও কিনি ডিও থেকে সেই মালগুলো এখানে আসে নারিকেলের খোলটা এখানে প্রচুর পরিমাণে ইউজ করে হয় এটা দুধের গরুর জন্য অনেক পুষ্টিগত মনসম্মত এবং ফ্যাটানিংয়ের জন্যও ভালো বকনা গরুর জন্যও ভালো এগুলো তো আপনার এটা আপনার কিন্তু দুধের গরুতে অনেক ফ্যাট তৈরি হয় এটা যে গরুর দুধগুলো পাতলা এটা কিন্তু ফ্যাটে বৃদ্ধি হয় এটা চাইলে আপনারা খামারে এক্সট্রাভাবে গাড়ি ধরে নিতে পারবেন খুচরা তো এগুলো সমস্যা না খুচরা কুড়িয়ে দেওয়া ঝামেলা হয় গাড়ি ধরে আপনি নিতে পারবেন আর ডিলার যেহেতু আছে আমাদের পা আপনার আশেপাশে আছে এদের কাছ থেকে আপনারা এগুলো ইউজ করতে পারেন পাবনার আটগড়িয়া টেবুনিয়া তো অঞ্চলে আছে পাবনা আপনার এই সাইডটা দিয়ে সর্দি দিয়ে যারা অনেকেই দু চার বস্তা মাল নিতে চায় আমরা সাইনব্যার করে করলে আমরা ওনা দিয়ে দেবো কীভাবে নারিকেলের খোল দেওয়া আছে নেক্সট দিচ্ছি বাদামের খোলটা বাদামের খোলটা অনেক গুণগত মান অনেক পুষ্টিসম্মত বাদামের খোলটা দেওয়া হচ্ছে মটরের ভুষিটা এলসি এটাও আমরা এখান থেকে আমদানি করছি মটরের ভুসটিটাও আমরা প্রচুর পরিমাণে ইউজ করি তারপরে গম ভুষি গম বুঝি আমাদের এখনও দুই গাড়ি আনলোড হচ্ছে এসিআই মিলের আকিজ মিলের বিভিন্ন ব্র্যান্ডের যে ভুসিগুলো সেগুলো আমরা ইউজ করে থাকি এখানে প্রচুর পরে গম ভুষি দেওয়া হয় এখানে আবার ডালের বেসন এখন ডালের কিছু কিছু বেসন পাওয়া যায় আগে প্রচুর পরিমাণে পাওয়া যায় এখন এই এই সামনে শীতের সময় আবার স্ট্রিট ফুড বিক্রি হয় বেশি যার কারণে স্ট্রিট ফুডে চলে যায় এটা জি ওই যে বড়োটাতে তৈরি হয় এখন একটু সংকট হবে সামনে একদিন খুব ভালোভাবে দিতে পারে জানি না কত দিতে পারবে এগুলো আবার এগুলো স্টক করে রাখা যায় না পোকা হয়ে যায় এগুলো তো আমরা বেসনটাও ইউজ করে থাকি ভুট্টার একটা হাস কাছে ভুট্টার ইয়া এটাকে ছেলবো বলে ছ যে যে দেখলেন এটা ভুট্টার ছালবো তারপরে খেসারির ভুসিটা দিচ্ছি এখানে খেসারির বুসি আর খেসারিটা খেসারির বসি দিচ্ছি এখানে আবার এর পাশাপাশি মসুরের বুসি যেটা এখন দেখতে পাচ্ছি না এটা মসুরি বুসি মসুরি বসি এখানে প্রচুর পরিমাণ এগুলো সারা বছরই কন্টিনিউয়াসলি পাওয়া যায় কিছু কিছু সময়ে আপনার অন্য অন্য প্রোডাক্ট শর্ট করে যায় অ্যাঙ্কারের ভুসিটা এটা আমরা ইন্ডিয়া থেকে আমদানি করছি এলসিটা অ্যাঙ্কারের ভুসিটা প্রচুর পরিমাণ আছে এটা আমরা দিতে পারি অলস টাইম মাস কালের দুধের জন্য বেস্ট মাসকালের বুঝিটা এখানে প্রচুর পরিমাণে ব্যবহার করা হয় সার্বিক দিক মিলে ধানের কোড়া কোড়াটা যেটা একদম কোড়ার তো গ্রেট কয়েকটা আছে আমরা সব থেকে যেটা যে কোড়া যেটা নাম্বার ওয়ান সেটাই আমরা এখানে ইউজ করে থাকি সরিষার খোলটা পরিমাণে কম দেওয়া হয় সরিষার খোলটা বেশি দিলে হয় কি দেখা যাচ্ছে যে আপনার দুধের গরুতে একটু সমস্যা হয় সার গরুর জন্য ভালো দুধের গরুতে একটু দুধ শোকায় যায় যার কারণে সরিষার পরিমাণটা আমরা পরিমাণ মতো ইউজ করি আবার এখানে সয়াবিনের ভুষি পঁচিশ নম্বর সয়াবিনের ভুষিটা আমরা প্রচুর পরিমাণে ইউজ করতেছি সয়াবিনের ভুষি আমরা ডিও বিন সিটি মিল থেকে ফ্রেশ মিল থেকে বিভিন্ন মিল থেকে এগুলো কেনা হচ্ছে আবার ধান আস্ত ধানটা আপনার ভাঙায় দেওয়া হচ্ছে এভাবে একের পর এক আরও চার পাঁচটা মাল দেখছি এখানে আমদানি করা নেই মোটামুটি এভাবে গমে ইয়ার ভুষি মসুরের ভুসিটি গ্রেড দুইটা হয় এখন আমাদের তো সমন্বয় করতে হয় মাসকালেরও দুইটা গ্রেড দুইটা হয় এভাবে দিয়ে তিরিশটা আইটেম সমন্বয় করে একটা মিশ্রণ তৈরি করা হয় প্রোপাইটার আব্দুল কাদের ভাই তিনি এতক্ষণ আপনাদেরকে বলছিলেন এই খাদ্যের উপকরণের কথা আমরা উপকরণের কথা শুনে এখন একটু যাব এই খাদ্যটা আপনারা পেতে পারেন কিভাবে বাংলাদেশের সকল অঞ্চলে আমরা যে পৌঁছে দিচ্ছি যেমন এই আজকে যাচ্ছে মক্তা গাছা সিং ঠিক এরকমভাবেই আমরা এই খাদ্যগুলো সারা বাংলাদেশে আপনাদেরকে ডেলিভারি দিয়ে থাকি তো আমাদের এই ডেলিভারি আপনি যদি আপনার খামারে নিতে চান তাহলে মৃতিকে অ্যাগ্রোফিট কর্তৃপক্ষর মোবাইল নাম্বারগুলোতে আপনি ফোন দিয়ে আপনার খাদ্য প্রাপ্তিটা নিশ্চিত করবেন আপনি কতটুকু পরিমাণে নিতে চান কোন এলাকা থেকে নিতে চান সেসব বিষয়গুলো নিয়ে কথা বলবেন আর যারা ডিলারশিপ নিয়ে কথা বলবেন অথবা যারা স্বল্প পরিসরে এই খাদ্যটা নিয়ে আপনাদের নিজ নিজ এলাকাতে আপনারা খাওয়াতে চান আপনাদের পশুগুলোকে বা বিজনেস করতে চান তারাও চাইলে মৃত্তিকে ফিট কর্তৃপক্ষের সঙ্গে যোগাযোগ করতে পারেন কুরিয়ার সার্ভিসের জন্য একশো পঞ্চাশ টাকা হলো কুরিয়ারের চার্জ তেরোশো টাকা খাদ্যের মূল্য সব মিলে চোদ্দোশো পঞ্চাশ টাকায় আপনি পাচ্ছেন ত্রিশ আইটেম সমৃদ্ধ মিক্সার ভুষি জাতীয় গরুর খাদ্য যেটি মৃত্তিকে ফিট আপনাদেরকে দিচ্ছে তো এই সকল বিষয়ে আপনারা যদি ভালো লাগে আপনার কাছে তাহলে আপনি ফোন দিয়ে যোগাযোগ করে এই খাদ্যটা নিতে পারেন আর মুক্তা গাছা ময়মনসিংহের আমাদের চেঁচুয়া বাজারের যিনি নুরুল ইসলাম ভাই তার বিশ বিল্লা খাদ্য ভাণ্ডার থেকে আপনারা চাইলে এই খাদ্যটা নিতে পারবেন এই নাম্বারটাতে জিরো ওয়ান সেভেন ফোর থ্রি সিক্স এইট ওয়ান ফাইভ টু থ্রি এই নাম্বারটা আপনি যোগাযোগ করবেন সবাই নিরাপদে থাকেন সুস্থ থাকেন আল্লাহ